যারা রিক্সা বা গাড়ি যেটাই চালান আপনারা, রাস্তার আশেপাশে বা ঘর বাড়ি আছে বা মানুষের কোমলমতি সন্তানরাও তো এই মুহূর্তে আসলে রাস্তাঘাটে খেলতে বের হবে। তবে আমি একটা মেসেজও দিতে চাচ্ছি, সেই মেসেজটা হলো আপনারা অন্তত যে গাড়িতে চলার সময় বা গাড়ি চালানোর সময় আপনারা তো দেখে শুনে গাড়ি চালাবেন।
কুকুর হলেও তার ভিতরে মনুষ্যত্ব দেখেছি আমি। এই কুকুর ছানাটি যখন মারা যায়, মা হাউমাউ করে কান্না করতেছে। আমি যাব, আমাকে ধরছে যে তার সন্তানের কী হয়েছে দেখার জন্য। যা হোক দর্শক, ভিডিওটি ঘটনা বর্ণনা দেব পুরো ভিডিও শুরুতে, ভিডিওটি কন্টিনিউ করুন।
দর্শক শুনে আসুন, এই যে কুকুরছানাটি, এই যে কুকুরছানাটি আমি টোটাল পাঁচটি কুকুরছানা এখানে লালন পালন করছিলাম দীর্ঘদিন। এই কুকুরছানাদেরকে আমি খাবার দিতাম। লাল কালো দিয়ে আসো। এই কুকুরছানাগুলো আসলে একটা মায়ার জালে পড়ে গেলাম, কারণ এদেরকে আসলে দেখার পরে খুবই আন্তরিক, খুব ভালো লাগতো আমার কাছে। কয়েকদিন আগে একটা কুকুরছানা রিক্সার তলে পড়ে মারা গেল, আর আজকে একটা বাইকের নিচে পড়ে মারা গেছে। যারা রাস্তায় গাড়ি চালান, বাইক চালান বা গাড়ি চালান, আপনাদের কাছে একটা অনুরোধ করব, যখনই আপনি ড্রাইভিং করবেন অন্তত এটা লক্ষ্য রাখবেন, গরু বা ছাগল বা কুকুর বাচ্চা বা মানুষেরও তো বাচ্চা হতে পারে, তাই না? যে আমরা এমনভাবে ড্রাইভ করবো রাস্তাতে একটা কুকুর ছানা বা একটা মানুষের যদি বাচ্চা বা সন্তান হতো, আজকে তো এখানে কান্নাকাটি রোল পড়ে যেত। কিন্তু এখানে তো অত কান্নাকাটি রোল হচ্ছে, কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগতো, কারণ আমি দুপুরবেলা আসতাম, তাদের জন্য পাউরুটি নিয়ে আসতাম। আপনারা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। এখন আসলে মূলত কুকুর ছানাটির জন্য আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে মা কিন্তু বসে আছে, দেখাও দেখাও, কুকুর ছানার মাটা কিন্তু এখনো বসে আছে। আর এই যে তিনটা বাচ্চা বাছুর এখনো আছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে জেতা জেতা এই জেতা, কিন্তু এই ছানাটি এখন মারা গেছে। এখন আমরা আসলে করার কিছু নেই। তবে একটা কথা বলবো, যারা রিক্সা বা গাড়ি যেটাই চালান আপনারা, রাস্তার আশেপাশে বা ঘর বাড়ি আছে বা মানুষের কোমলমতি সন্তানরাও তো এই মুহূর্তে আসলে রাস্তাঘাটে খেলতে বের হবে। তবে আমি একটা মেসেজও দিতে চাচ্ছি, সেই মেসেজটা হলো আপনারা অন্তত যে গাড়িতে চলার সময় বা গাড়ি চালানোর সময় আপনারা তো দেখে শুনে গাড়ি চালাবেন। আজকের ভিডিওটি কুকুর ছানার জন্য আমার কষ্ট লাগতেছে, কিন্তু ভাই কারো কারো সন্তানও তো হতে পারে যে রাস্তাঘাটে আমরা গাড়ি চালাই, একটু দেখে শুনে চালালে তো আর সমস্যা হয় না। একটা দুর্ঘটনা একটা ফ্যামিলির সারা জীবনের জন্য কান্না হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে আমি একটা কথা বলবো, আপনারা অন্তত গ্রাম অঞ্চলে যারা ড্রাইভ করেন, গাড়ি চালাবেন, গ্রাম অঞ্চলের ভিতরে ছোটো ছোটো মাদ্রাসাগুলো আছে, স্কুল আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে। অনেক সময় দেখা যায় কোমলমতি সন্তানেরা স্কুলে যাবে, মাদ্রাসা যাবে, কিন্তু এই কুকুর ছানাগুলোর মতো যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, ভাই সবার তো আর এই মুহূর্তে এই দেখা যাচ্ছে মানুষ অল্প আয় ইনকাম করে, কিন্তু সন্তানকে যে ভালো মানুষ চিকিৎসা করাবে ওটা তো পারবে না। তাই আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে, যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন সবাই ভিডিওগুলো শেয়ার করবেন এবং গাড়ি ঘোড়া যানবাহন যাই চালান না কেন সতর্কতা অবলম্বন করে চালাবেন। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন। আজকের মতো এখানে আজকে এই কুকুর ছানাটির দুটি বাচ্চা শেষ হয়ে গেল, আর মাত্র তিনটি ছানা আছে। দেখা যাক কতটুকু পর্যন্ত থাকে। রাস্তার পাশে তো মেন সমস্যা হলো এখানে। মূল একটা কথা বলবো, গাড়ি চালাবেন দেখে শুনে চালাবেন, তাহলে সমস্যা হবে না। আল্লাহ হাফেজ।